জুলাই বিপ্লবকে খেয়ে দিল দিল্লি, বিক্রমপুরী ও তাহরিমা গ্রেপ্তার, শেষ কি তবে জুলাই যোদ্ধাদের রাজত্ব? জুলাই বিপ্লব কি তবে শেষ? যে বিপ্লবের দোহাই দিয়ে এতদিন দেশ জুড়ে মব কালচার আর অরাজকতা চালানো হয়েছে, সেই রাজত্ব কি এখন ধ্বংসের মুখে? একের পর এক গ্রেপ্তার হচ্ছেন আলোচিত সব জুলাই যোদ্ধা। আতাউর রহমান বিক্রমপুরী থেকে শুরু করে ভাইরাল তাহরিমা সবাই এখন পুলিশের খাঁচায়। দিল্লি কি তবে ঢাকার উপর নিয়ন্ত্রণ ফিরে পেল? মোদির ম্যাজিকে কি তবে জুলাই বিপ্লব ধুলোয় মিশে গেল? আজ জানাবো সেই চাঞ্চল্যকর নেপথ্যের কাহিনী। গ্রেপ্তার হওয়ার ঠিক আগে এক বিস্ফোরক লাইভে আতাউর রহমান বিক্রমপুরী যা বলেছেন তা শুনে অনেকেই পিলে চমকে গেছে। তিনি পরিষ্কার জানিয়েছেন, তারা একা মব করেনি, তারা মাঠে নেমেছিল নাহিদ ইসলাম, নাসিরুদ্দিন পাটোয়ারি এবং সারজিস আলমের উস্কানিতে। বিক্রমপুরীর দাবি, যদি তাকে গ্রেপ্তার করা হয় তবে এদেরকেও গ্রেপ্তার করতে হবে। মজার বিষয় হলো, যারা এতদিন দেশটাকে মবের মুল্লুক বানিয়েছিল সেই বিক্রমপুরী এখন বলছেন, দেশটা কি মগের মুল্লুক নাকি? ডিপ স্টেটের সবচেয়ে বড় এজেন্ট প্রথম আলো ও ডেইলি স্টারের উপর হামলা যে সহজে হজম হবে না তা আগেই বোঝা গিয়েছিল। দিল্লিতে বাংলাদেশের রাষ্ট্রদূতকে তলব করার পরই তবে কি এই চিরুনি অভিযান শুরু হলো? আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভি, সবাই যাকে আন্দোলনের সামনের সারিতে দেখেছেন, সেই তাহরিমা এখন মধ্যরাতে টঙ্গীর বাসা থেকে গ্রেপ্তার। অভিযোগ কি শুনলে চমকে উঠবেন। জুলাই আন্দোলনের মামলার ভয় দেখিয়ে গুলশানের এক ব্যবসায়ীর কাছ থেকে আড়াই কোটি টাকা হাতিয়ে নেওয়া। তদন্তের পুলিশের তদন্তে বেরিয়ে এসেছে এক ভয়ঙ্কর তথ্য। এই তাহরিমার নেতৃত্বে একটি চক্র ব্ল্যাকমেইল আর চাঁদাবাজির মাধ্যমে ইতিমধ্যে সাধারণ মানুষের কাছ থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকা লুট করেছে। ভাওয়াল বদরে আলম কলেজের এই ছাত্রী নিজের ভাইরাল পরিস্থিতিকে পুঁজি করে মামলার ভয় দেখিয়ে একের পর এক ব্যবসায়ীর পকেট কেটেছে। বিপ্লবের আড়ালে এ যেন এক বীভৎস ব্যবসার স্বর্গরাজ্য। সব মিলিয়ে পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে এখন আর জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে রাস্তায় পার পাওয়া কঠিন। দিল্লি যখন ঢাকার নাড়ি টিপে ধরেছে, তখন বিপ্লবীদের উগ্রতা হঠাৎ করেই মিইয়ে গেছে। মানুষ এখন আর এদের সহ্য করতে পারছে না। সাধারণ মানুষের প্রশ্ন, বিপ্লব কি তবে কেবল একদল চোর আর ব্ল্যাকমেইলার তৈরির কারখানা ছিল? বিক্রমপুরী আর তাহরিমার গ্রেপ্তার কি কেবল হিমশৈলের চূড়া? সামনের দিনগুলোতে আরও কত ভণ্ড জুলাই যোদ্ধার মুখোশ উন্মোচিত হয়, সেটাই এখন দেখার বিষয়।